ওই যে বাংলায় একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা। নারী ফুটবলারদের ক্যাম্পে পাঙাশ মাছ খাওয়ানো হয় কিনা এই ইস্যুতে সংবাদ মাধ্যমের সাথে মাহফুজা আক্তার Kiron যেভাবে কথা বলেছেন, আমার কাছে ওই বাংলা প্রবাদের কথাটাই মনে হয়েছে। কারণ তিনি যদি আসলে ডেট চান যে কোন ডেটে পাঙাশ মাছ খাওয়ানো হয়েছে, কি হয়েছে, ডেটগুলো দেয়া যায়। মেয়েদের কাছ থেকে শোনে এরকম হয়েছে জন্যই সেটা সংবাদ মাধ্যমে এসেছে, অথচ তিনি এখন দিব্যি অস্বীকার করছেন যে না, জীবনেও বাফুফে ভবনে পাঙাশ মাছ ঢোকেনি। এটা বললেই তো আর হলে না, ও হলো না যে সংবাদ মাধ্যম মানে নিজেদের মন গড়া কথাবার্তা লিখে দিয়েছে, ব্যাপারটা তা না। মেয়েরা ওখানে ক্যাম্পে থাকে, মেয়েদের কাছ থেকে শুনেই এই তথ্যগুলো লেখা হয়েছিল। এই কারণে তিনি অস্বীকার করলে তিনি করতেই পারেন। পাশে বসা এই যে অনূর্ধ্ব সতেরোর অধিনায়ককে বলেছেন যে তাকে জিজ্ঞেস করেন খাওয়ানো হয় কিনা, আপনি ওই মেয়েটাকে রেফার করছেন, অথচ শুনলে অবাক হবেন, মানে সেটা জাতীয় দল বা বয়সভিত্তিক জাতীয় দল যেখানেই হোক না কেন, যখন ক্যাম্পে থাকি এই মাহফুজা আক্তার Kiron মেয়েদের মানে মোবাইল ফোন পর্যন্ত চেক করে, কার সাথে কথা হয়েছে, কাকে এস এম এস দেওয়া হয়েছে, কি করা হয়েছে, সাংবাদিকদের সাথে কি কথা হয়েছে, সবকিছু চেক করা হয়। আর ওই মেয়েরা মানে ঘাড়ে কি দুইটা তিনটা মাথা আছে, তারা জাতীয় দলে খেলতে চায়, এই পর্যায়ে খেলছে, তারা আপনার বিরুদ্ধে কথা বলবে যে পাঙাশ মাছ খাওয়ানো হয় কি হয় না। মানে এগুলো হাস্যকর যুক্তি হাস্যকর ভাবে উপস্থাপন করলে আপনি আসলে পচবেন। এখন আসি আমি আসল কথায়, যে তিনি এই যে পাঙাশ মাছ ইস্যু দিয়ে আসলে কি ঢাকতে চাচ্ছেন। তিনি যেভাবে জোর গলায় বলেছেন যে মেয়েদের সবকিছু ঠিকঠাক মতো চলছে, আসলেও কি সবকিছু ক্যাম্পে ঠিকঠাক মতো চলছে? যদি কেউ কখনো, আপনারা সাংবাদিকদের তো ঢুকতে দেয়নি, কোনো সাধারণ মানুষ যদি কোনো সম্পর্কের ভিত্তিতে ওই বাফুফে ভবনের চারতলায় ওঠার ক্ষমতা রাখেন বা যান, তাহলে দেখতে পাবেন মেয়েগুলোর কি মানবেতর জীবনযাপন করানো হয় ওখানে। এক একটা রুমে ছয় জন সাতজন করে রাখানো হয়, রাখা হয়। কিভাবে রাখা হয় সেটা জানেন? সেটা হচ্ছে যে একটা বেডকে তিন চার তালা করে এরকম করে বানানো হয়েছে, সেখানে থাকা হয়। মেয়েরা ঠিক মতো ঘুমাতে পারে না, এসি ঠিক মতো কাজ করে না। তার চেয়েও বড় সমস্যা কি জানেন? এই মেয়েগুলো যে বাথরুম ইউজ করে, যেখানে ওয়াশরুম, ওয়াশরুম মাত্র একটা, দুই পাশে দুইটা আছে। এইভাবে মেয়েগুলো থাকে, কারো ঘুম হয় কারো হয় না, যে কথাগুলো কারো কাছে বলতে পারে না। অথচ মাহফুজা আক্তার Kiron বড় গলায় বলছেন, এই পাঙ্গাস মাছ দিয়ে ঢাকতে চাচ্ছেন যে মেয়েদের সবকিছু ঠিক আছে। আপনারা মেয়েদের ঠিক মতো বেতন দেন না, আপনারা মেয়েদের ন্যূনতম যে সুযোগ সুবিধা আছে, জাতীয় দলে খেলছে, তারা দেশের জন্য এত এত সাফল্য এনে দিচ্ছে, সেই মেয়েগুলোকে একেবারে বেসিক যে সুবিধাটা দেওয়ার কথা আপনি সেটা দিতে পারেন না, অথচ মুখে বড় বড় কথা বলেন। আপনি ক্রিকেট বোর্ডের দিকে তাকান না কেন? হ্যাঁ, ক্রিকেট বোর্ডের এখন বড় ডরমেটরি আছে, তারা সেখানে রাখছে। আপনি ধরলাম যে ডরমেটরি করতে পারেননি, আপনি মতিঝিল এলাকাতে ফুটবল ফেডারেশনের ভবনের আশেপাশে, আপনার ভবনের কোনো মানে বাড়িঘরের কোনো কমতি আছে? আপনি একটা পুরো বিল্ডিং বাসা ভাড়া নেন না প্রত্যেক মেয়ের জন্য, প্রত্যেক মেয়েরা ওখানে দুজন করে থাকবে, তারা মানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবেন। এতে কোনো সমস্যা হয়? নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে? ওখানে আপনি সিকিউরিটি দেন, কোনো সাংবাদিক ঢুকতে পার ঢুকতে পারবে না, সাধারণ মানুষ ঢুকতে পারবে না, পর্যাপ্ত যা লাগে সেটা দেন, কিন্তু ভালোভাবে রাখার ব্যবস্থা করেন। সেটা করেছেন এত বছরে? কাজী Salauddin এর সাথে বসে বসে এই কাজগুলো কখনো করেননি, অথচ এখনো মুখে বড় বড় কথা বলছেন। মেয়েগুলোর জন্য এই যে ন্যূনতম থাকা খাওয়ার সুযোগ সুবিধা এটা তো দিতে পারছেন না, সাথে লিগ হয় না। দুই হাজার বাইশ না তেইশে একবার লিগ হলো, এখন পঁচিশ সাল শেষ হতে যাচ্ছে, এখন পর্যন্ত লিগ হয়নি, বলছেন যে অক্টোবর নভেম্বর শুরু করতে পারবেন। তো এই যে শুধু মন গড়া কথা বলা, শুধুমাত্র নিজেদের পদ ঠিক রেখে মেয়েগুলোকে অবহেলিত, আমি তো বলি এই যে এর আগের একটা কন্টেন্ট আমি বলেছিলাম যে এই মেয়েগুলোকে আপনারা কৃতদাসের মতো ব্যবহার করছেন, তাদের কাছ থেকে সবকিছু নিচ্ছেন, তাদেরকে ন্যূনতম কিছু দিচ্ছেন না। আপনি ঘরোয়া লিগটা হলে যে মেয়েগুলো যে খেলছে তারা দুটো টাকা পায়, এই প্রত্যেকটা মেয়ের ওপর নির্ভর করে এক একটা সংসার চলে, আপনারা সেদিকে কোনো নজর নাই। হ্যাঁ, নামকে ওয়াস্তে একটা লিগ করবেন, একটা টুর্নামেন্ট করবেন, পনেরো দিন বিশ দিন কিংবা এক মাসের মধ্যে শেষ করে দেবেন, তাতে আপনারা দায় সারা। কিন্তু এত বছরেও কোনো একটা স্ট্রাকচার দাঁড় করাতে পারেননি, মুখে বড় বড় কথা বলছেন যে না পাঙাশ মাছ খাওয়ানো হয় না, তাদের সবকিছু ঠিকঠাক মতো চলছে। এইসব চাপাবাজি, এই মানে হাবিজাবি কথা বলা বাদ দিয়ে আসল কাজ যেটা সেটা করুন, মানুষ এমনিতেই মনে রাখবে। আর না করলে যত কিছুই করেন, এটা মেয়েরা মেয়েদের চেষ্টায় সাফল্যটা আসছে জন্যই আপনারা আজ মানে মুখ বড় করে বুক উঁচিয়ে কথা বলতে পারছেন, তাছাড়া পারতেন না। মেয়েগুলোর নিজেরা নিজেদের সেরাটা নিংড়ে দিচ্ছে জন্যই এই সফলতাটা আসছে। মেয়েদের মনের মধ্যে কতটা দুঃখ আছে, কতটা কষ্ট আছে, এটা যদি আপনি আপনি জানেন, আমি জানি আপনি জানেন, কিন্তু আপনি এগুলো বাইরে বলতে দেন না। আপনি স্বৈর শাসকের মতো কাজ করেন জন্য এগুলো মেয়েরা বলতে পারে না, বললেই তাদের উপরে শাস্তি নেমে আসবে, তাদেরকে ব্যান করা হবে, নানান ভাবে হেনস্থা করা হবে, এই কারণে মেয়েগুলো বলে না। তারপরও আমি রিসেন্ট এই যে উৎপল শুভ্র, প্রথম আলোর ক্রীড়া সম্পাদক, তিনি একটা ইন্টারভিউ করেছেন Ritu Parna Chakma এবং তহুরা খাতুনের, ওতে আপনি দেখবেন এক দেড় ঘন্টার ইন্টারভিউ আছে, ডিটেলস বলেছে, তাদের দুঃখ কষ্ট সবকিছু বলেছে। আপনারা লিগ করতে পারেন না, আবার ভুটানের লিগকে বলেন যে এটা অ্যামেচার। পিটার বাটলারও তো সমালোচনা করেছে যে মাহফুজা আক্তার Kiron ও নাকি ওখানে খেলতে পারে, কিন্তু ওটা তো দুই একটা টিমের রেজাল্ট দেখে ওই মন্তব্য করেছে। ভুটানের লিগটা কতটা গোছালো, কতটা পেশাদার ভাবে তারা চালাচ্ছে, এই ব্যাপারটা আপনারা জানেন না। আপনাদের ওই পর্যায়ের একটা লিগ করতে মাহফুজা আক্তার Kiron আপনাকে আবার একবার জন্ম নিতে হবে এবং আবার এই ফুটবল ফেডারেশনের চেয়ারে বসতে হবে, পারবেন না। এই কারণে মুখে শুধু শুধু আজগুবি কথা না বলে আসল কাজটা করুন, তাহলে দেখবেন ঠিক হবে।